জয় বড়মা। বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজকের যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে এসেছি সেটি খুবই একটি দারুণ একটি বিষয় এবং খুবই আনন্দের একটি বিষয়, বিশেষত তিনটে রাশির জন্য। তার কারণটা হচ্ছে যে গ্রহরাজ আজকের দিনেই কিন্তু নিজের চাল পরিবর্তন করছেন এবং এর দ্বারা তিনটে রাশির ওপরে বিরাট বড় প্রভাব পড়তে চলেছে আমাদের বারোটি রাশির মধ্যে। দশটা বেজে তিন মিনিটে, রাত দশটা বেজে তিন মিনিটে গ্রহরাজ তার চাল পরিবর্তন করতে চলেছেন এবং তারই সাথে সাথে তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণে প্রবেশ করবেন এবং যখনই এই প্রবেশটা হবে তার, সেক্ষেত্রে তার কী কী ফল দিতে পারে এই তিনটে রাশির জীবনে, অন্যান্য রাশিগুলোর জীবনে তো দেবেই, কিন্তু এই তিনটে রাশির ওপরে কিন্তু বিশেষ পরিমাণে গ্রহরাজের আশীর্বাদ খুব পরিমাণে থাকবে এবং তারা সব দিক থেকে ফুলে ফেঁপে উঠবে। বিরাট বড় একটা ভালো সময় এবং ভালো যোগ আসতে চলেছে আজকের দিনে এই সময়টা থেকে। তো কোন কোন সেই তিন রাশি সেই বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখার আপনাদের সকলের কাছে আমার আবেদন রইল। সর্বপ্রথম যেই রাশিটির বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মেষ রাশি। মেষ রাশি যেসব জাতক জাতিকারা আছেন তাদের জন্য কিন্তু দারুণ সুখবর এবং দারুণ একটি মাস আসতে চলেছে, দারুণ একটি সময় আসতে চলেছে আপনাদের জন্য। তার কারণটা হচ্ছে যখনই গ্রহরাজের চাল পরিবর্তন হচ্ছে সঙ্গে সঙ্গে কিন্তু তিনি আপনাদের উপর একটা নিজের আশীর্বাদ সম্পূর্ণ পরিমাণে দিচ্ছেন। আপনার আটকে থাকা কোনো টাকা যদি কোথাও টাকা আটকে থেকে থাকে সেটা আপনারা ফেরত পাবেন, যেটা অনেকদিন ধরে পাচ্ছেন না। কার্যক্ষেত্রে আপনাদের উন্নতি হবে, পদোন্নতির যোগ রয়েছে, তার সাথে সাথে আপনাদের নতুন বন্ধুবান্ধব হবে, মনের মধ্যে খুশিতে ভরপুর থাকবে আপনাদের মন এবং এরই সাথে সাথে আপনি কাজের দায়িত্ব পালন করবেন, আপনার আর্থিক স্থিতি উন্নতি হবে। অনেক রকম আপনাদের টাকা পয়সার দিক থেকে নানা রকম দিক থেকে আপনাদের সফলতা আসবে, নানা রকম আপনারা সহযোগিতা পাবেন এবং এরই সাথে সাথে আপনাদের দেখবেন যে বন্ধুর যোগও রয়েছে, নতুন নতুন বন্ধু আপনারা তৈরি করতে পারবেন, নতুন বন্ধুত্ব হবে আপনাদের সাথে। এবং এরই সাথে সাথে আপনাদের আর্থিক স্থিতিটা যেরকমভাবে বলছিলাম যে আর্থিক স্থিতিটাও কিন্তু আপনাদের খুব পরিমাণে লাভবান হবে। ব্যবসাতেও আপনারা প্রচুর লাভ করতে চলেছেন। যারা ব্যবসা করেন যেসব জাতক জাতিকারা, তাদেরও কিন্তু আগের তুলনায় আরও বেশি পরিমাণে লাভ আসতে চলেছে। তার কারণ গ্রহরাজের এই আশীর্বাদ আপনাদের জীবনে বিরাট বড় একটা আমূল পরিবর্তন আনতে চলেছে এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। এবং সব দিক থেকে আপনাদের সম্পর্কের দিক থেকে বলুন, আপনাদের আয় উন্নতির দিক থেকে বলুন, আপনাদের শিক্ষা দীক্ষা সব দিক থেকে আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে চলেছেন। অর্থবৃষ্টি যাকে বলা যেতে পারে, সেই অর্থবৃষ্টি কিন্তু আপনাদের ওপরে পড়তে চলেছে। এবার আমি আলোচনা করব দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি কোন রাশি? দ্বিতীয় রাশি হচ্ছে আপনাদের তুলা রাশি। তো তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি লাভ আসতে চলেছে, সেক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু চাকরিতে আপনাদের দায়িত্ব বৃদ্ধি হতে চলেছে এবং এই দায়িত্ব বৃদ্ধির জন্য আপনাদের পদোন্নতির যোগ দেখা যাচ্ছে এবং এরই সাথে সাথে আপনাদের আর্থিক স্থিতি আপনাদের মজবুত হবে, আয় উন্নতির আপনাদের বৃদ্ধি হবে, টাকা পয়সার ইনকামটা আপনাদের সোর্স অফ ইনকামটা অনেকটা তৈরি হবে এবং আপনারা দেখবেন যে যেখানে যেখানে আপনারা যে যেসব জায়গাগুলো থেকে আপনার টাকা আসার কথা ছিল না সেসব জায়গা থেকেও আপনাদের টাকা আসবে। এবং যেটা কিনা সবথেকে বড় ব্যাপার যে আপনাদের সোর্স অফ ইনকাম, আয়ের জায়গাটা আপনাদের প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। যারা যেসব জাতক জাতিকারা বেকার বসে রয়েছেন, অনেকদিন ধরে চাকরির খোঁজ করে যাচ্ছেন, এই মুহূর্তটা আপনাদের জন্য খুব ভালো সময়। আপনারা কিন্তু চাকরিরও নতুন চাকরিও আপনারা পেয়ে যেতে পারেন এবং তার সাথে সাথে আপনাদের চাকরিতে পদোন্নতি, চাকরিতে চাকরিতে বদলি, কিন্তু তার সাথে সাথে পদোন্নতি, আপনাদের আর্থিক দিকটা প্রচুর পরিমাণে মজবুত হবে, সম্পর্কের দিকও আপনাদের যথেষ্ট ভালো থাকবে। পরবর্তী যে রাশিকে নিয়ে আমি আলোচনা করবো সে রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশিদের জন্য কি কি লাভ রয়েছে? মকর রাশিদের জন্য লাভ রয়েছে হচ্ছে মান সম্মান বৃদ্ধি পাবে, আর্থিক স্থিতি উন্নতি হবে, ব্যবসায় লাভ পাবেন আপনারা, বিদেশ ভ্রমণের যোগ রয়েছে, তার সাথে সাথে আপনাদের ছোটোখাটো ভ্রমণেরও যোগ রয়েছে এবং এরই সাথে সাথে গ্রহরাজের আশীর্বাদে আপনাদের আপনারা যে কঠোর পরিশ্রম করছেন, যে পরিশ্রমটা আপনাদের অনেক দিন ধরেই পরিশ্রম তো করে যাচ্ছেন কিন্তু তার ফল আপনারা পাচ্ছিলেন না, এই মুহূর্তে থেকে কিন্তু আপনারা সেই পরিশ্রমের ফল পাওয়া শুরু করে দেবেন। এবং বলতে পারেন এক ধরনের যে আর্থিক দিকটা আপনাদের যে পরিমাণে উন্নতি হবে, ব্যয়টা কিন্তু সেই পরিমাণ হবে না, আপনারা টাকা সঞ্চয় করতে পারবেন, পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। যারা অনেক দিন ধরে কনসিভ করবেন করে ভাবছিলেন, এই মুহূর্তটা সেই মুহূর্ত যখন আপনারা বেবিও কনসিভ করতে পারবেন, আপনাদের আয় উন্নতি এবং বিবাহের যোগও রয়েছে। যারা কথাবার্তা চলছিল বাড়িতে, সেক্ষেত্রে পাকা কথাও হয়ে যেতে পারে, অনেকদিন ধরেই চলছে, হয়তো হচ্ছিল না হচ্ছিল না, সেটাও আপনাদের হয়ে যাবে। আটকে থাকা টাকা আপনারা ফেরত পাবেন, মান সম্মান সমাজে বৃদ্ধি পাবে প্রচুর পরিমাণে। অফিস কালিগ থেকে শুরু করে আত্মীয়স্বজন সবার আপনারা একটা সাপোর্ট পাবেন, বন্ধুবান্ধবের সাপোর্ট পাবেন। অফিসে আপনাদের সিনিয়ররা আপনাদের প্রতি কাজের দিকে প্রচুর পরিমাণে প্রশংসা করবে, আপনাদের ভালোবাসবে এবং তারই সাথে সাথে আপনাদেরকে যে দায়িত্ব দেওয়া হবে, কারণ আপনারা যে কাজের যোগ্য সেটা তারা বুঝতে পেরে সেই অনুযায়ী আপনাদেরকে কাজের একটা দায়িত্ব দেবে এবং সেই কাজটাকেও আপনারা উতরে উঠবেন এবং তারই জন্য কিন্তু আপনাদের আর্থিক দিকটা উন্নতি হবে, কারণ আপনাদের পদোন্নতিরও যোগ রয়েছে। তো আয় উন্নতি বৃদ্ধি সব দিক থেকেই আপনাদের জন্য রয়েছে, লাভ আপনাদের প্রচুর পরিমাণে রয়েছে। তো আবারও বলে দিচ্ছি, মেষ, তুলা এবং মকর রাশি, এই তিনটে রাশি আজকে থেকেই কিন্তু গ্রহরাজের আশীর্বাদ সম্পূর্ণ পরিমাণে পড়তে চলেছে। আপনাদের জীবন প্রচুর পরিমাণে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ঘুরে যেতে চলেছে এবং আপনাদের দারুণ পরিমাণে লাভবান হতে চলেছেন আপনারা। প্রচুর পরিমাণে আয় উন্নতি থেকে শুরু করে ব্যবসা থেকে শুরু করে শিক্ষা দীক্ষা সব ক্ষেত্রেই আপনারা লাভবান হবেন। পারিবারিক দিক আপনাদের শান্তিতে বজায় থাকবে, ভরে থাকবে, আপনাদের পরিবারের মধ্যে সমর্থন থাকবে, সহানুভূতি থাকবে, ভালোবাসা থাকবে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার কাছ থেকে আপনারা সমর্থন পাবেন, চারিদিক থেকে আপনারা ফুলে ফেঁপে উঠবেন বলা যেতে পারে। তো বিচলিত হওয়ার কোনো কিছু নেই, চিন্তাভাবনা করার কিছু নেই। এবার আপনারা যেই লক্ষ্যের দিকে এগোচ্ছেন সেই লক্ষ্যকে ভেদ করার সময় এসে গেছে। আপনারা এবার লক্ষ্য ভেদ করতে চলেছেন। আপনাদের এইবার থেকেই দারুণ একটা মাস, দারুণ একটা সময় আসতে চলেছে, যেই মুহূর্ততে আপনারা প্রচুর পরিমাণে লাভবান হবেন। অপেক্ষায় থাকবেন, দেখুন আপনাদের জীবনে এবার কী কী আমূল পরিবর্তন আসতে চলেছে, দারুণ দারুণ লাভ আসতে চলেছে আপনাদের জীবনে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আপনারা করে দেবেন, তার সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন যাতে তারাও লাভবান হতে পারেন। আর আপনারা কোন রাশি সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের সাথে কী পরিবর্তন ঘটছে সেটাও অবশ্যই পরবর্তীতে জানিয়ে যাবেন। তবে এই মুহূর্তের জন্য কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই বড় মা জয় বড় মা লিখে যাবেন এবং সেই সাথে সাথে মাকে সারাক্ষণ স্মরণ করতে থাকুন, মাকে ডাকুন, অবশ্যই বড় মা আপনাদের সমস্ত দিক থেকে মুক্ত করবেন, সব দিক থেকে আপনাদের সহযোগিতা করবেন। আমি বড় মায়ের কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করি। জয় বড় মা, নমস্কার।